মেসিকে কেন্দ্র করে 100 কোটি টাকারও বেশি দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে। শনিবার যুবভারতীর ক্রীড়াঙ্গনে মেসিকে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা হয়, আর এতে বদনাম হয়েছে রাজ্যের। অভিযোগ, তৃণমূলের নেতা মন্ত্রীদের জন্য সাধারণ মানুষ মেসিকে দেখতে পেলেন না, ফলে চরম ক্ষোভ দেখা দেয় দর্শকদের মধ্যে। উত্তেজিত হয়ে স্টেডিয়ামে ভাঙচুর চালায় জনতা। যুবভারতীর এই চূড়ান্ত অব্যবস্থার কথা স্থান পেয়েছে পৃথিবীর সমস্ত বড় সংবাদপত্রে। বিশ্ব সংবাদ মাধ্যম তীব্র নিন্দা করেছে এই ঘটনার। চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ও রাজ্য প্রশাসন। আয়োজক সংস্থা শতদ্রু দত্তের হাত থেকে সবকিছু কেড়ে নিয়েছিলেন দুই মন্ত্রী অরূপ বিশ্বাস ও সুজিত বসু। এই দুই মন্ত্রীকে গ্রেপ্তারের দাবি উঠেছে।
জনগণকে চিট করার জন্য আজকে যে উদ্যোগ গ্রহণ করেছিল, শুধু ওই একজনকে গ্রেপ্তার করে দায় ঘাড়ে থেকে ঝেড়ে ফেলবেন হবে না। শুধু ওই একজন গ্রেপ্তার কেন? অরূপ বিশ্বাস বাইরে আছে কেন? ও কেন বাইরে থাকবে? সরকারি ক্ষমতাকে অপব্যবহার করে জনগণকে চিট করছেন, অরূপটা কেন বাইরে থাকবে? যে কজন এই চক্রের সঙ্গে জড়িত, কেউ পর্দার সামনে, কেউ পর্দার পিছনে, চিটফান্ডের মাধ্যম দিয়ে বাংলার মানুষকে লুট করেছিলেন। আবার এ এক নতুন চিটফান্ডের মডেল, মেসিকে দেখাবো বলে 10,000, 15,000, 20,000 করে টিকিট নেওয়া এবং সেই তারপরে অরূপ বিশ্বাস আর ওই শুভশ্রীকে দেখানো দিয়ে ওই সব সেলফি তুলতে নেমে পড়লেন। আমার চেম্বারে দুজন জুনিয়র গেছিল, আমি জানতাম না। তারা ফোন করে এখন বলছে যে স্যার এত টাকা করে টিকিট দিলাম, ও গিয়ে কিচ্ছুই দেখতে পেলাম না। এ কি অবস্থা? মেসিকে লোকে ভালোবাসে, বাংলার মানুষ ফুটবল ভালোবাসে, বাংলার মানুষ এর আগে মারাদোনা দেখেছে, আপনাদের মনে থাকবে সে আকাশের দিকে চেয়ে বাজ পাখির মতো সেই হাত, দুই হাত বাড়িয়ে দিয়ে সুভাষ চক্রবর্তীর সময়ে সেই মারাদোনা, সেই ছবি, গাড়ির উপরে চাপা সেই ছবি, বাংলার মানুষকে সুভাষ চক্রবর্তীরা মারাদোনা দেখিয়েছেন। কোনোদিন তো কিছু হয়নি। এই 10,000 15,000 টাকা করে টিকিট নেওয়া হতো, এ কি অসভ্যতামি? যেমন চিটফান্ডের মাধ্যম দিয়ে বাংলার মানুষকে লুটেছিলেন, এই তৃণমূলের এই লোটার নতুন সংস্কৃতি, এরা এই আসলে একে গ্রেপ্তার করে এই যে জনরোষ তৈরি হয়েছে সেখান থেকে বাঁচিয়ে নিলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই পয়সা ফেরত না দেওয়ার জন্য, আর শুধুমাত্র ওই টিকিটের টাকা ফেরত না, এই স্টেডিয়ামে যা ভাঙচুর হয়েছে, এই স্টেডিয়ামে যা ক্ষয়ক্ষতি হয়েছে, সব এই আয়োজকদের কাছ থেকে তুলতে হবে। শুধু তাই না, যারা যারা এই দেখতে এলেন, তারপরে যে 15,000 টাকার টিকিট কিনেছেন, সে মিনিমাম 30,000 টাকার আদায় করে ছাড়বেন। তার কারণ তার যে মানসিক পীড়ন হলো, মেন্টাল হ্যারাসমেন্ট, তার যে বাড়ি থেকে যাতায়াত, তার যে এক্সপেকটেশন, সেই সমস্ত কিছু ধূলিসাৎ হলো। যে 15,000 টাকার টিকিট নিয়েছেন সে 30,000 টাকা করে আদায় করবেন, যে 5,000 টাকার টিকিট নিয়েছেন সে 10,000 টাকা আদায় করবেন, ডাবল দিতে হবে। তার কারণ এই যে মানসিক উৎপীড়ন, এই যে তার এতদিনের প্রত্যাশা, এই সমস্ত কিছু সরকারি ক্ষমতাকে ব্যবহার করে এই কিছু মানুষজন এই অনুষ্ঠানের নাম করে এই যে দালালি করা, তৃণমূলের এই কিছু দালাল হয়েছে, এই অরূপ বিশ্বাস সহ এই কয়েকজনের একটা দালাল চক্র, সেই দালাল চক্রের জন্য এত মানুষ প্রতারিত হবে, এত মানুষ, হাজার হাজার ফুটবল প্রেমী, লক্ষ লক্ষ ফুটবল প্রেমী, তারা এইভাবে প্রতারিত হবে এই মমতা ব্যানার্জির সরকারের দ্বারা। শুধুমাত্র এই দালালি করবে, আর এই কয়েকজনের দালাল হয়েছে এই রাজ চক্রবর্তী ওয়াইফ কি নাম যেন শুভশ্রী, আর এই অরূপ বিশ্বাস সহ যাদেরকে মাঠে দেখা গেছে, এইসব কিভাবে তারা যুক্ত, কিভাবে এই চক্রের সঙ্গে যুক্ত, এই সমস্ত কিছু তদন্ত করতে হবে এবং প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। টাকা ফেরত দেওয়া উচিত, ওই পুলিশ কমিশনার বলবে প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। এবং যেই প্রত্যেকে যদি টাকা ফেরত না হয়, নিশ্চিতভাবেই আপনার টিকিট রেখে দেবেন, প্রত্যেকে ক্লেম করবেন, না হলে আইনি ব্যবস্থা।
মেসিকে ঘিরে যারা দাঁড়িয়েছিল তারা কারা? তাদের মধ্যে কোথায় কোন গেরুয়াধারী ওখানে দাঁড়িয়েছিল আপনি বলুন। আপনি জিজ্ঞাসা করছি, যিনি আমাদের এখনো পর্যন্ত এআইএফএফ এর দায়িত্বে আছেন কল্যাণ চৌবে, তা তাকে কি কোনোভাবে আমন্ত্রণ জানানো হয়েছিল? তাকে কি মেসির পাশে আপনারা দেখতে পেয়েছিলেন? এআইএফএফ এর কোন সদস্যকে ওই 100 জন লোক যারা মেসিকে ঘিরেছিল তাদের মধ্যে ছিল? যারা মেসিকে ঘিরেছিলেন তাদের মধ্যে ফুটবলার কজন ছিলেন? যারা ফুটবল খেলেছেন এরকম কোন লোক ছিল? আপনি একটা খোলা বাজারে লুটের ব্যবসা করতে দেওয়া হয়েছে, ভেতরে প্রচুর টাকা নিয়েছে যারা জল বিক্রেতাদের কোম্পানির কাছ থেকে, তারা 300 টাকা করে জলের বোতল, 200 টাকায় জলের বোতল বিক্রি হচ্ছে। মেসিকে দেখবার জন্য 1000 কিলোমিটার দূর থেকে লোক এসছে, নেপাল থেকে এসেছে, ভুটান থেকে এসেছে, আহমেদাবাদ থেকে এসেছে। এখন দেখা যাচ্ছে তারা বিবৃতি দিচ্ছে। কলকাতার মধ্যে একটা শহর, ফুটবল প্রেমীদের শহর, ফুটবল নিয়ে থিয়েটার হয়েছে এখানে, আজও তার জনপ্রিয়তা অমলিন আছে। আজকে সেই কলকাতার মাঠে এই তৃণমূলীদের জন্য দেখা হলে গোটা স্টেডিয়াম ভর্তি থাকে, এত উত্তেজক ম্যাচ হয়, হাই ভোল্টেজ ম্যাচ, কোনোদিন তো এই দৃশ্য চোখে পড়েনি।
একবার হয়েছিল ঘটনা, পদপিষ্ট হয়ে লোক মারা গিয়েছিলেন, কিন্তু সেটাকেও একটা স্মৃতি হিসেবে তাকে সেই শহীদদের প্রতি সম্মান জানাতেও রক্তদান শিবির হয়, সেটার ভিন্ন তার একটা প্রেক্ষিত ছিল। কিন্তু এইভাবে একটা বাজারি ব্যাপারকে নিয়ে আসে এতগুলো মানুষকে এই ঘটনা করলো, আর সারা দেশ জুড়ে প্রচার চলেছে পশ্চিমবঙ্গের অবস্থা নিয়ে। যে ফুটবল এবং কলকাতা সমর্থক ছিল, বাংলায় ফুটবল বাঙালির প্রিয় খেলা ফুটবল, আজকে সারা ভারতবর্ষের সমস্ত চ্যানেলে দেখানো হচ্ছে যে পরিস্থিতিটা কি, মেসিকে নিয়ে কি ঘটনা তৈরি হয়েছিল আন্তর্জাতিক বাজারে। পৃথিবীর 140 কোটির একটা দেশ, যে দেশের এত মানুষ ফুটবল খেলে, খুব ভালো না খেলতে পারলেও খেলতে পারে, খেলে, দর্শক মাঠে যায়, রাত জেগে পাড়ায় বড় স্ক্রিন লাগিয়ে তারা বিশ্বকাপ দেখে। আজকে তাদের এই দুর্দিনটা কেন নেমে এলো, কি হলো? আন্তর্জাতিক ক্ষেত্রে মেসিকে কেন্দ্র করে, মেসি তো কোনো একটা দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। মেসির জনপ্রিয়তা পৃথিবীতে বেশ কয়েকজন 10-15 জন মানুষকে বার করে দিলে তার মধ্যে একজন। ফলে মেসিকে কেন্দ্র করে এই সংবাদ আমাদের কলকাতার এই অপদার্থতা, এই ব্যর্থতা, এই ঘৃণ্য লুট, যে কারণে এই ঘটনা ঘটেছিল, তার জন্য কি হবে? সুজিত বোসের ওখানে যে স্ট্যাচু তৈরি হয়েছে, এআইএফএফ এর সঙ্গে কথা বলে তৈরি হয়েছে, তিনি করতেই পারেন। তিনি মন্ত্রী, তিনি ক্ষমতাশালী, তিনি ফুটবল প্রেমী, তিনি মেসির প্রেমী, এর আগে তিনি মারাদোনাকে নিয়ে এসেছেন, তিনি একটা মেসি স্ট্যাচু করতেই পারেন। কিন্তু এই পুরো ব্যবস্থাটা থেকে শুধুমাত্র উদ্যোক্তাদের কথা বলে এবং এআইএফএফ এর নামে মিথ্যাচার করে তৃণমূল কংগ্রেস পার পাবে না। মন্ত্রীদের যারা এই সঙ্গে ছিলেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে।
पूरे देश के लिए शर्मसार करने वाली घटना हुई जब अंतर्राष्ट्रीय ख्याति प्राप्त फुटबॉल खिलाड़ी लियोनेल मेसी के कार्यक्रम में सॉल्ट लेक स्टेडियम में जिस प्रकार की अव्यवस्था, भगदड़ और वितंडावाद हुआ, उससे सिर्फ कोलकाता नहीं, पश्चिम बंगाल नहीं, हर भारतीय का सर शर्म से झुक गया। पश्चिम बंगाल की मुख्यमंत्री सुश्री ममता बनर्जी जी ने अपने ट्वीट में कहा कि she is deeply disturbed by this event, but I want to make very clear, it is not you, Mamta ji, who is disturbed. It is the West Bengal which has got deeply and devastatedly destroyed under your rule.
ममता जी, ये सिर्फ आपके विचलित होने या दुखी होने की बात नहीं है। आपके शासनकाल में पश्चिम बंगाल जिस दुखद और दर्दनाक स्थिति की तरफ पहुंच गया है, ये घटना उसका प्रमाण है।
বিধানসভা নির্বাচনের আগে মেসিকে নিয়ে ব্যবসা করেছে তৃণমূল কংগ্রেস। 10 টাকার জলের বোতল বিক্রি করা হয়েছে 200 থেকে 250 টাকায়। অভিযোগ, উদ্যোক্তাদের কাছ থেকে মেসিকে চুরি করেছিল তৃণমূল কংগ্রেস। এই নিয়ে ইডিকে দিয়ে তদন্ত করানোর দাবি উঠেছে। তৃণমূল নেতা মন্ত্রীদের জন্যই হাজার হাজার টাকা দিয়ে টিকিট কিনেও মেসিকে দেখতে পেলেন না দর্শকরা। তাই দাবি উঠেছে অরূপ বিশ্বাস ও সুজিত বসুকে গ্রেপ্তার করতে হবে। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।